আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ পাকন পিঠার রেসিপি শেয়ার করব। এর জন্য চুলায় পানি বয়েল করতে দেওয়া হয়েছে, এর সাথে লবণ দেওয়া হয়েছে, আর এদিকে নারকেল ব্লাইন্ডার জারে ব্লাইন্ড করে বয়েল করা পানিতে ছেড়ে দেওয়া হয়েছে। এখন বয়েল করা পানিতে চালের গুঁড়ো দেওয়া হচ্ছে। এবার এটাকে ভালো করে সেদ্ধ করে একটা পারফেক্ট ময়ান তৈরি করে নিতে হবে। এর জন্য বয়েল করা পানিতে চালের গুঁড়োটা দিয়ে আমি এটা ঢেকে দিয়েছিলাম কিছু সময়ের জন্য, যাতে ময়ানটা পারফেক্ট হয়। এই যে ময়ানটা খুবই পারফেক্ট হয়েছে। এবার এর সাথে আগে থেকে বয়েল করে রাখা আলু ভালো করে ম্যাশ করে মিক্সড করে দিতে হবে। তবে খেয়াল রাখতে হবে আলু যাতে ভালো করে ম্যাশ করা হয়। এবার এটাকে চালের ময়ানের সাথে ভালো করে মিক্সড করে নিতে হবে। এর সাথে ডিম দিয়ে নেব পরিমাণ মতো, যেটুকু ডিম প্রয়োজন সেইটুকুই দিয়ে নেব, বেশি দেওয়া যাবে না, তাহলে ময়ানটা একটু নরম হয়ে যাবে, যার জন্য পিঠা ভালোভাবে তৈরি করা যাবে না। এবার এই ময়ানটাকে ভালো করে মাখাতে হবে যাতে একটা পারফেক্ট ময়ান তৈরি করা যায়। বিভিন্ন উপকরণ দিয়ে পাকন পিঠা তৈরি করা যায়, যেমন চালের গুঁড়ির সাথে ডাল দিয়ে পাকন পিঠা তৈরি করা যায়। বাট এখানে আমি আলু নিয়েছি, ডিম নিয়েছি, নারকেল নিয়েছি আর চালের গুঁড়ি, এগুলো দিয়েই আজ আমি পাকন পিঠা তৈরি করব। ময়ানটা ভালোভাবে তৈরি করতে পারলে পিঠা খুব ভালো হবে। পাকন পিঠা দেখতে কিছুটা নকশি পিঠার মতো। নকশি পিঠা পুরোটাই ক্রিস্পি, বাট পাকন পিঠা বাহিরে ক্রিস্পি, ভেতরে নরম। ময়ানটা অলমোস্ট ডান। এখন সামান্য একটু তেল দিয়ে আবার একটু ভালো করে মাখায় নেব, দেন পিঠা তৈরি করব। পিঠা তৈরি করার জন্য ফার্স্টেই ছোট ছোট রুটি বেলে নিতে হবে। তবে এটা চালের গুঁড়ি অথবা আটার গুঁড়ি দিয়ে বেলা যাবে না, তেল দিয়ে বেলে নিতে হবে। এবার সুই দিয়ে অথবা খেজুর কাটা দিয়ে পছন্দ মতো নকশা এঁকে নিতে হবে। নকশি পিঠা আর পাকন পিঠা তৈরি করা প্রায় সিমিলার, তবে এদের উপকরণগুলো ভিন্ন। আর নকশি পিঠা সুই দিয়ে কেটে নকশা করতে হয়, বাট পাকন পিঠা কাটা লাগে না, এটা শুধু ডিজাইন করলেই হয়। এইটুকুই দুইটার মধ্যে ডিফারেন্ট, নয়তোবা দুইটাই তৈরি করার প্রসেস একই রকম। সবগুলো পিঠা আমি এক এক করে এভাবে করে নকশা করে নেব। এই যে আমি সুই দিয়ে করছি, তবে খেজুর কাটা দিয়েও নকশা করা যায়, আরও অন্যান্য উপকরণ দিয়েও নকশা করা যায়, যে যেভাবে করে। আর একটা ইম্পর্টেন্ট কথা হচ্ছে, নকশি পিঠা অনেক দিন রেখে খাওয়া যায়, বাট পাকন পিঠা অনেক দিন রেখে খাওয়া যায় না, যেহেতু এটার মধ্যে আলু, ডাল এবং আরও অন্যান্য উপকরণ থাকে, এর জন্য এটা দুই তিন দিনের বেশি রেখে খাওয়া যায় না। আর নকশি পিঠা যেহেতু শুধুমাত্র চালের গুঁড়ি দিয়ে তৈরি হয়, এর জন্য ওইটা অনেক দিন রেখে খাওয়া যায়।
এক এক করে আমি সবগুলো পাকন পিঠার নকশা এঁকে নিচ্ছি আমার মনের মতো করে। আপনারা আপনাদের মনের মতো করে এঁকে নেবেন। এটার স্পেসিফিক কোনো নকশা নেই, যার যার মনের মতো করে নকশা এঁকে নেবেন। আমি আমার মনের মতো করে নকশা এঁকে নিচ্ছি। আরেকটা কথা খেয়াল রাখতে হবে, আমরা পাকন পিঠাই করি আর নকশি পিঠাই করি, যে পিঠাই করি না কেন এটার রুটিটা একটু মোটা হবে। আমরা নর্মাল যেই রুটিগুলো খাই তার থেকে অনেকখানি মোটা হবে, নয়তোবা পিঠাগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমি জানি আপনারা অনেকেই আছেন আমার থেকে অনেক সুন্দর সুন্দর পাকন পিঠার নকশা করতে পারেন, তাই আপনারা অনেকেই বলতে পারেন আমি কিভাবে নকশা করছি, পাকন পিঠার নকশা এমন করে নাকি। বাট আমি আগেই বলছি নকশা হইছে নিজের কাছে, যে যেভাবে ইচ্ছে করে নিতে পারে, আমি আমার মতো করে নিচ্ছি। অ্যাকচুয়ালি এক এক অঞ্চল এক এক পিঠার জন্য বিখ্যাত, তাই যে যে অঞ্চলে সে সে অঞ্চলে পিঠাটা ভালো পারবে, অন্যরা তেমন পারবে না, এটাই স্বাভাবিক। বাট বর্তমান সময়ে মানুষ নেট দুনিয়ার কারণে সব ধরনের পিঠাই বানাতে পারে, তবে অন্য অঞ্চলের পিঠাটা একটু কম সুন্দর হয়, নিজের অঞ্চলেরটা একটু ভালো হয়, এই আর। তাই আমি আমার মতো করে এঁকে এগুলো নকশা করে নিচ্ছি, দেন চারপাশ দিয়ে সুই দিয়ে কেটে নিচ্ছি। এই পাকন পিঠা যেহেতু দুইভাবে বানানো যায়, একটা হচ্ছে ডাল ডিম দিয়ে আর একটা হচ্ছে নারকেল আলু ডিম দিয়ে। দুই ধরনের পাকন পিঠার টেস্ট দুই রকম, নারকেল আলু ডিম দিয়ে একরকম আর ডাল ডিম দিয়ে আরেক রকম। তবে আমার কাছে ডালের চেয়ে আলুরটাই ভালো লাগে, আপনাদের কাছে কোনটা ভালো লাগে কমেন্টস করে জানাবেন। বাট আমরা নকশি পিঠাটা যে বানাই ওইটা শুধুমাত্রই চালের গুঁড়ি দিয়ে হয়, তার সাথে আর অন্যান্য কোনো কিছুই লাগে না। নকশি পিঠাও একদিন আপনাদের সাথে শেয়ার করব। একটু ভালো করে খেয়াল করলে দেখতে পারবেন পাকন পিঠার ময়ানটা কিন্তু একেবারে হোয়াইট না, নকশি পিঠার মতো। নকশি পিঠাটা যেমন একেবারে হোয়াইট হয়, বাট এটা কিন্তু তেমন না, এটা হালকা একটু ইয়েলো ভাব আছে। আর এটার কারণ হচ্ছে যেহেতু এই ময়ানটার সাথে আলু অথবা ডাল থাকে, এর জন্য কালারটা এমন হয়, এই আর কিছু না। এই পিঠাগুলো নকশা করতে করতে হঠাৎ করেই মন চাইলো একটা অক্টোপাসের নকশা করি। আমি আগেই বলছি নকশা হয়েছে নিজের কাছে, তাই যে যেভাবে খুশি নকশা করে নিতে পারি। এখন আমি একটা অক্টোপাস এঁকে নিচ্ছি, কেমন হচ্ছে আপনারা কমেন্টস করে আমাকে জানাবেন। আমার বোনের ছেলে আমার এই অক্টোপাসের নকশা দেখে ও বলছে যে এটা অক্টোপাস হয়নি, এটা জেলি ফিশ হয়েছে। অক্টোপাস হোক আর জেলি ফিশ হোক, যেটাই হোক, বাট আমার কাছে দেখতে খুবই ভালো লাগছে। এই পিঠাগুলো তেলে ভাজার সময় খুবই সাবধানে ভেজে নিতে হবে, যেহেতু এখানে আলু আছে, ডিম আছে।
এর জন্য এই ময়ানটা খুবই সফট, তাই খুবই সতর্কতা অবলম্বন করে একটা অথবা দুইটা করে প্যানে দিয়ে এগুলো ভেজে নিতে হবে। একসাথে অনেকগুলো পিঠা ভেজে নেওয়া যাবে না, তাহলে ভেঙে যাবে। আর এই পিঠাগুলো ডুবো তেলে ভেজে নিতে হবে। অক্টোপাসই হোক আর জেলিফিশই হোক, যেটাই হোক, এটা আঁকা অলমোস্ট ডান। এবার এটাকে আমি চারপাশ দিয়ে সুই দিয়ে কেটে নেব। আর এমন করেই আমি সবগুলো পিঠা এক এক করে নকশা করে নিয়েছি। এবার সতর্কতার সাথে এগুলো তেলে ভেজে নিতে হবে। তেলে ভাজার সময় খুবই সতর্কতা অবলম্বন করতে হবে, নতুবা এগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আবার পিঠাগুলো প্যানের মধ্যে খুব সতর্কর সাথে দিতে হবে, নতুবা গরম তেল শরীরে ছিটকে এসে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এর জন্য খুবই সতর্কর সাথে এগুলো ভেজে নিতে হবে। সবগুলো পিঠা এক এক করে ভাজা হয়ে গেলে এটাকে চিনি শিরা অথবা গুড়ের শিরায় দিয়ে নিতে হবে। তবে নকশি পিঠাটাই গুড়ের শিরায় দেয়, আর এই পাকন পিঠাটা চিনি শিরার মধ্যে দিলেই সবচাইতে ভালো হয়। বাট আমি গুড়ের শিরাতেই করে নিয়েছি এটা। আপনারা চাইলে চিনি শিরাতেও করে নিতে পারেন। আমার পিঠাগুলো কেমন হলো আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ এই পর্যন্তই। সবাই সুস্থ সুন্দর থাকবেন এবং আমাকে বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অন করে আমাকে সাপোর্ট করবেন এবং আমার পরবর্তী ভিডিও দেখার জন্য চোখ রাখবেন আমার চ্যানেলে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।